আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমি আপনাদেরকে এমন একটা তাবিজ দিব যেটা যদি আপনি লিখে গাছে ঝোলাতে পারেন, তাহলে যখন ওই তাবিজটা বাতাসে নড়াচড়া করবে তখন কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীভূত হয়ে আপনার কাছে ছুটে আসবে বা আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। সে আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকা বা যে কেউ হতে পারে, যাকে খুশি আপনি তাকে আপনার বাধ্য বা বশীভূত করে ফেলতে পারবেন। অন্যভাবে এটা প্রয়োগ করা যায় না। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি, কুমকুম, গোরচন তিনটা কালি একত্র করিয়া মিষ্টি জাতীয় যে কোনো দ্রব্য মুখের মধ্যে রাখিয়া নকশাটা লিখতে হবে। নকশা লেখার নিয়মের মধ্যে কোনো পরিবর্তন হবে না। নকশার মাঝখানে দুজনের নাম, পিতার নাম, মাতার নাম লিখবেন। লেখা শেষে একটা মাদুলি, যেটা রূপার মাদুলি হতে পারে, তামার মাদুলি হতে পারে, রূপার হলে ভালো হয় বা অষ্টধাতুর হলে ভালো হয়। তারপর আপনাকে ওটার মধ্যে ঢুকিয়ে যে কোনো একটা উঁচু গাছের ডালে এমনভাবে ঝুলাবেন যেন সেটা বাতাসে ঝুলে বা বাতাসে তুল খায়, অন্য কোনো ডালের সাথে যেন আটকে না যায়, এইভাবে ঝুলাবেন। এবং পুরো প্রসেসটা একা নির্জনে করবেন, যে কোনো শুক্রবার দিনে রাত্রিবেলা করবেন, দিনের বেলা এগুলো কাজ করলে হবে না। যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনি শতভাগ নিশ্চিত থাকেন কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল করা হয়ে যাবে, এটা একদম পরীক্ষিত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।